যদি বারে বারে একই সুরে পাঁচুর বাবা কাঁদায়, তবে পাঁচুর বাবা কোথায় আরে আমি কোথায়? এই দেখো, একটুখানি বিকেলে গল্প করতে আসবো, তাও পেছন পেছন চলে আসবে। অন্য সময় কাজের সময় ফোন ঘাটার জন্য তো পাগল হও, এখন আমার পেছন পেছন না ঘুরে যাও বাড়ি যাও, গিয়ে ফোন ঘাটো।
এই বউটাকে একদিন ঝগড়া করতে বেশি বেশি।
বৌমাটা বাড়িতে নেই, কোথায় গল্প করতে গেছে গামছাটাও খুঁজে পাই। ও এই তো, আমার যেন আর ভালো লাগে না, এখানে রেখে ভুলে গেছিলাম। এরকম চুল কাটছে কেন রে? আহ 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 চুল কাটছে। ও বাবা গো, ও বাবা গো, কি হয়েছে?
ঠিক হয়েছে, ঠিক আমার পিছনে লাগে না, ওর মধ্যে আমি বিচুটি পাতা দিয়েছি।